হজের অনলাইন আবেদনের সময়সীমা এক সপ্তাহ বাড়ল। দু হাজার পঁচিশ সালে হজের অনলাইন আবেদন জমা দেওয়ার সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ানো হয়েছে। আবেদন জমা করার শেষ তারিখ ছিল তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আবেদন জমার সময়সীমা বাড়ানোর দাবি উঠায় ভারতীয় হজ কমিটির মুখ্য কার্যবাহী আধিকারিক লিয়াকত আলী আসফাকি সোমবার এ সংক্রান্ত সার্কুলার জারি করেছেন। উল্লেখ্য, যে সকল হজযাত্রী ইতিমধ্যে অনলাইন আবেদন জমা করেছেন তাদের নির্ধারিত তারিখের আগে হার্ড কপি জেলা হজ কমিটির কার্যালয়ে জমা দিতে অনুরোধও জানানো হয়েছে। তিরুপতি মন্দিরে লাড্ডু বিতর্কে সুপ্রিমে মামলা। পশুর চর্বি ও মাছের তেল দিয়ে বানানো ঘিতে তৈরি হয়েছে তিরুপতি মন্দিরের প্রসাদী লাড্ডু। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফুঁসছেন সনাতনীরা। বিতর্কের মাঝে সোমবার তিরুপতির ভগবান ভেঙ্কটেশ্বর মন্দির বিশুদ্ধকরণ করল মন্দির কর্তৃপক্ষ। এদিন পুরোহিতদের একটি দল মন্দির চত্বরে মহাশান্তি হোম যজ্ঞ করেন। পুরোহিতদের দাবি, এই হোম যজ্ঞের ফলে ভেজালের কুপ্রভাব দূর হবে, প্রসাদম হিসেবে লাড্ডুর পবিত্রতা পুনরুদ্ধার হবে এবং ভক্তদের মঙ্গল নিশ্চিত হবে। সম্প্রতি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু দাবি করেন, ওয়াইএসআর কংগ্রেসের শাসনকালে তিরুপতি মন্দিরের প্রসাদের লাড্ডুতে পশুর চর্বি ব্যবহার করা হতো, ব্যবহার করা হতো মাছের তেলও। কিন্তু তিনি ক্ষমতায় আসার পর পরিবর্তন করে খাঁটি ঘি দিয়ে তৈরি হচ্ছে শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদী লাড্ডু। ল্যাবে টেস্ট করে দেখা গেছে লাড্ডুতে শুয়োরের চর্বি এবং গরুর চর্বি, তাছাড়া মাছের তেল দিয়ে তৈরি হতো লাড্ডু। চাঞ্চল্যকর এই ঘটনার মাঝেই সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছেন হিন্দু সেনার সভাপতি সুরজিৎ সিং যাদব। দায়ের মামলায় তিনি জানান, শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে যে প্রসাদী লাড্ডু খাওয়ানো হয়েছে তাতে ব্যবহৃত হয়েছে পশুর চর্বি মেশানো ঘি। এই ঘটনা হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে মন্দির কর্তৃপক্ষের প্রতারণা সামিল। মানুষের ধর্মীয় ভাবাবেগে মানুষের বিশ্বাসে আঘাত করা হয়েছে। যারা এই অপরাধের সঙ্গে যুক্ত তাদের খুঁজে বের করতে বিশেষ তদন্তকারী দল গঠন করে তদন্ত করা হোক এবং মানুষের ধর্মীয় বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলার অপরাধে তাদের যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক।